পনেরোশো ছাপ্পান্ন সালে চীনের শানশি প্রদেশে সংঘটিত হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প। মিং যুগে ঘটে যাওয়া এই ভূমিকম্পে প্রায় আট লক্ষ তিরিশ হাজার মানুষ প্রাণ হারায় এবং পুরো অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়। এটি প্রাকৃতিক দুর্যোগের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। জানুন এই ধ্বংসাত্মক ভূমিকম্পের কারণ, প্রভাব এবং এর ঐতিহাসিক গুরুত্ব। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। পাশাপাশি আমার লোকালয় কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পনেরোশো ছাপ্পান্ন সালের চীনের মহাভূমিকম্প, যা শানশি ভূমিকম্প নামে পরিচিত, ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী ভূমিকম্প হিসেবে বিবেচিত। ভূমিকম্পটি পনেরোশো ছাপ্পান্ন সালের তেইশে জানুয়ারি চীনের শানশি প্রদেশে সংঘটিত হয়। ভূমিকম্পটির আনুমানিক মাত্রা ছিল আট রিক্টর স্কেলে। প্রায় আট লক্ষ তিরিশ হাজার মানুষ প্রাণ হারায়, যা এটিকে মানব ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্পে পরিণত করে। শানশি ও এর আশেপাশে প্রদেশের অসংখ্য গ্রাম ধ্বংস হয়ে যায়। ভূমিকম্পের কারণে চীনের ঐতিহাসিক লোয়েস মালভূমি অঞ্চলের বাড়িগুলো ধসে পড়ে। এই বাড়িগুলোর মাটি এবং নরম শিলায় তৈরি হওয়ায় ধসে পড়ার ঝুঁকি বেশি ছিল। ভূমিধস এবং জমির দেবে যাওয়া বড় পরিমাণে মানুষের মৃত্যু ঘটায়। ভূমিকম্পের প্রভাব শানশি ছাড়াও হেনান, শানডং, হুবেই, হুনান এবং জিয়াংসু প্রদেশে পর্যন্ত বিস্তৃত ছিল। ভূমিকম্পটি প্রমাণ করে যে প্রাকৃতিক দুর্যোগে মানুষের জীবনের ঝুঁকি কতটা ভয়াবহ হতে পারে। এই ঘটনাটি চীনের ভূমিকম্প প্রতিরোধী স্থাপত্য এবং জনসংখ্যার নিরাপত্তা বিষয়ে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। উনিশশো ছাপ্পান্ন সালের শানশি ভূমিকম্প কেবল চীনের নয়, বিশ্বের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক দুর্যোগ। এটি মানুষকে প্রাকৃতিক দুর্যোগের প্রতি সচেতন এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে উদ্বুদ্ধ করে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।